ফিলিস্তিনপন্থী মিশরীয় একটি সশস্ত্র গ্রুপ এই হত্যার সঙ্গে জড়িত বলে দাবি করা হচ্ছে। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে বলা হয়, মিশরে বন্দর নগরী আলেকজান্দ্রিয়া ব্যবসায়ীর ছদ্মবেশে থাকা ইহুদি সেনাদের হয়ে কাজ করা গোয়েন্দা কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে অজ্ঞাত বন্দুকধারীরা। তবে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ওই ইসরায়েলি ব্যবসায়ী ছিলেন, তাকে গত মঙ্গলবার হত্যা করা হয়েছে। গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরু থেকেই তেল আবিবের উপর ক্ষিপ্ত হয়ে আছে ফিলিস্তিনপন্থী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। শুধু তাই নয়, লেবানন, ইরাক, সিরিয়া ও ইয়েমেন থেকে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে নিয়মিত হামলাও চালিয়ে আসছে তারা। সবশেষ গাজার সীমান্তবর্তী শহর রাফাতে স্থল অভিযানকে কেন্দ্র করে নেতানিয়াহু প্রশাসনকে সতর্ক করেছে মিশর। জানা যাচ্ছে, সেই সতর্কবার্তা উপেক্ষা করে ইহুদি সেনাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে মিশর ভিত্তিক সশস্ত্র সংগঠনগুলো। নিজেদের গোয়েন্দা দক্ষতা কাজে লাগিয়ে তারা ছদ্মবেশী ওই ইসরায়েলকে হত্যা করেছে। মিশরে ছদ্মবেশী ইসরায়েলি গোয়েন্দাকে গুলি করে হত্যা। মিশরে ছদ্মবেশী এক ইসরায়েলি গোয়েন্দাকে গুলি করে হত্যা করা হয়েছে। ফিলিস্তিনপন্থী মিশরীয় একটি সশস্ত্র গ্রুপ এই হত্যার সঙ্গে জড়িত বলে দাবি করা হচ্ছে। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডের এক প্রতিবেদনে বলা হয়, মিশরে বন্দর নগরী আলেকজান্দ্রিয়া ব্যবসায়ীর ছদ্মবেশে থাকা ইহুদি সেনাদের হয়ে কাজ করা গোয়েন্দা কর্মকর্তাকে গুলি করে হত্যা করেছে অজ্ঞাত বন্দুকধারীরা। তবে ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ওই ইসরায়েলি ব্যবসায়ী ছিলেন, তাকে গত মঙ্গলবার হত্যা করা হয়েছে। গাজায় ইসরায়েলি সামরিক অভিযান শুরু থেকেই তেল আবিবের উপর ক্ষিপ্ত হয়ে আছে ফিলিস্তিনপন্থী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। শুধু তাই নয়, লেবানন, ইরাক, সিরিয়া ও ইয়েমেন থেকে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে নিয়মিত হামলাও চালিয়ে আসছে তারা। সবশেষ গাজার সীমান্তবর্তী শহর রাফাতে স্থল অভিযানকে কেন্দ্র করে নেতানিয়াহু প্রশাসনকে সতর্ক করেছে মিশর। জানা যাচ্ছে, সেই সতর্কবার্তা উপেক্ষা করে ইহুদি সেনাদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে মিশর ভিত্তিক সশস্ত্র সংগঠনগুলো। নিজেদের গোয়েন্দা দক্ষতা কাজে লাগিয়ে তারা ছদ্মবেশী ওই ইসরায়েলকে হত্যা করেছে।